নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যারা আমাদের আমাদের সঙ্গে রয়েছেন তাদের স্বাগত, আর যারা পরে দেখবেন তাদেরকেও স্বাগত। আজকে মধুরিমা এবং নিয়ে একটা আরটিআই প্রসঙ্গে এলাম আপনাদের সঙ্গে কথা বলতে। কারা রয়েছেন আগে দেখি, তারপর আমি আলোচনা যাচ্ছি। বেশ, যখন আসবেন তখন নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারবেন। একজন, আচ্ছা, বাকি যারা আসবেন তাদের প্রত্যেককে স্বাগত। যদিও এরকম একটা শনিবারের দুপুরবেলা আমি হঠাৎ করেই চলে এসেছি। একটা আরটিআই করা হয়েছে, তৃণমূল সাংসদ সাকেত গোখলে তিনি করেছেন। আমরা জানি যে নির্বাচন হয়েছে এবং নির্বাচনের ফলাফলও বেরিয়েছে চৌঠা জুন। তারপর আমরা দেখলাম যে এক্সিট পোল, তার আগে যে বিষয়টা নিয়ে আমরা দেখেছি ভীষণ হইচই হয়েছে এক্সিট পোল নিয়ে, সেই এক্সিট পোল একেবারেই কিন্তু মেলেনি। আর সেই এক্সিট পোল যখন মেলেনি তখনই হইচই শুরু হয়েছে, কারণ ইতিমধ্যেই স্টক মার্কেটে তার প্রভাব পড়েছে, দেশের অর্থনীতি সেটার দ্বারা প্রভাবিত হয়েছে। এক্সিট পোল যে সমস্ত সংস্থাগুলি করেছিল তার মধ্যে অ্যাক্সিস মাই India বলে একটি সংস্থা ছিল। মূলত India টুডের যে এক্সিট পোল সারা দেশে হইচই ফেলেছিল, সেই হইচইয়ের নিরিখেই কিন্তু এই আরটিআইটি করা হয়েছে। কারণ ইতিমধ্যে আপনাদের জানালাম যেটা, যে নির্বাচনের ফলাফলের আগেই কিন্তু এক্সিট পোল নিয়ে মানুষজন দেখেছেন এবং মনে করেছেন যে হ্যাঁ এরকমই ফলাফল হবে, কিন্তু ফলাফল দেখেছি একেবারে উল্টো হয়েছে। তো সেই জায়গা থেকে এবার তৃণমূল কংগ্রেস সাংসদ এবং আরটিআই আন্দোলনকারী সরি সাকেত গোখলে অ্যাক্সিস মাই India র বিরুদ্ধে সরব হয়েছেন। তিনি সেবির কাছে চিঠিও লিখেছেন। কি ঘটেছে আর একটু বিস্তারিত জানাই যে সাকেতের অভিযোগ, অ্যাক্সিস মাই India যদি তেসরা ও চৌঠা জুন স্টক মার্কেটে বিনিয়োগ করে থাকে তাহলে সেটা ইনসাইডার ট্রেডিং এর একটি স্পষ্ট ঘটনা, কারণ একত্রিশে মে থেকে দোসরা জুন পর্যন্ত তাদের নিজস্ব এক্সিট পোলের ভবিষ্যৎবাণীগুলো তেসরা জুন শেয়ার বাজারগুলোতে উত্থান পতনের একটা ঘটনা ঘটিয়েছিল। সাকেতের অভিযোগ অনুযায়ী গত কয়েক বছরে অ্যাক্সিস মাই India র আর্থিক পরিসংখ্যান দেখায় যে কোম্পানির বিনিয়োগ কার্যক্রম থেকে গড় বার্ষিক নগদ প্রবাহ তিন থেকে পাঁচ কোটি টাকা। সাকেত এই ঘোলাটে বিষয়টা নিয়েই সেবির তদন্ত চেয়েছেন, কারণ তিনি মনে করেন যে একমাত্র সেবিরই সেই এখতিয়ার এবং ক্ষমতা রয়েছে। অ্যাক্সিস মাই India কোন কোনো ধরনের ইনসাইডার ট্রেডিং এর সঙ্গে যুক্ত ছিল কি না সেই তথ্য দেওয়ার ক্ষমতা এবং এখতিয়ার একমাত্র সেবির রয়েছে বলেই গোখলে মনে করেন। প্রসঙ্গত, পাঁচই জুন এবং এগারোই জুন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সদস্য সাকেত গোখলে আর্থিক বাজার নিয়ন্ত্রক সেবিকে একটি চিঠি লিখেছিলেন, যেখানে স্টক মার্কেট ম্যানিপুলেশনের অভিযোগের তীর মূলত কেন্দ্রীয় সরকারের দিকেই ছিল। সেবির চেয়ারপারসন মাধবী পুরী বুচকে লেখা তার চিঠিতে গোখলে পরিষ্কার অভিযোগ করেছিলেন যে অ্যাক্সিস মাই India তার এক্সিট পোলে বিজেপি এনডিএর আসন সংখ্যা ব্যাপকভাবে বৃদ্ধি করেছে, যা পরবর্তীতে ভারতীয় স্টক মার্কেটের ক্ষেত্রে প্রভাব ফেলেছে। ফলে পরের দিন উল্লেখযোগ্যভাবেই স্টক মার্কেটের বিপর্যয় ঘটে। আঠেরোই জুন চার সদস্যের তৃণমূল সাংসদের একটি দল ইতিমধ্যেই মুম্বাইতে সেবির অধিকর্তার সঙ্গে পঁয়তাল্লিশ মিনিটের আলোচনায় বসেছিলেন, যেখানে সাংসদ কল্যাণ ব্যানার্জির নেতৃত্বে এই আলোচনা হয়েছিল এবং সঙ্গে ছিলেন সাংসদ সাকেত গোখলে এবং সাগরিকা ঘোষ। এছাড়াও India জোটের শরিক এনসিপি অর্থাৎ শরদ পাওয়ারের দল এবং সেখানকার একজন সাংসদ এবং অন্যদিকে শিবসেনা অর্থাৎ উদ্ধব ঠাকরের দলের একজন সাংসদও উপস্থিত ছিলেন। অর্থাৎ যে নির্বাচন গোটা দেশ জুড়ে হয়েছে সেখানে মানুষজন অংশগ্রহণ করেছেন, তারপর নির্বাচনের ফলাফলের আগে যে এক্সিট পোল হয়েছে এবং হইচই পড়ে গিয়েছে, দেখা গেছে সেই এক্সিট পোলের সঙ্গে বাস্তব ক্ষেত্রে কোনো মিল নেই, অর্থাৎ পুরোটাই ম্যানিপুলেশন করা হয়েছে। ফলত গোটা দেশের অর্থনীতির ওপরের একটা বিশাল প্রভাব পড়েছে। এর দায় কার? সেই প্রশ্নই কিন্তু আরটিআই আন্দোলনকারী এবং তৃণমূল সাংসদ সাকেত গোখলে তুলেছেন এবং সেই মর্মেই তিনি একটি চিঠিও লিখেছেন। এরপর দেখা যাক ঠিক কি হয়, কারণ আমরা যাদের নির্বাচিত জনপ্রতিনিধি হিসেবে এগিয়ে দিই তাদের ওপর অনেকটা দায়িত্ব থাকে এবং এই ধরনের যে সংস্থাগুলো আছে যারা এই এক্সিট পোল জাতীয় জিনিসগুলো করে এবং কার্যত মিথ্যাচার, কারণ ফল প্রকাশের পর সেটা বোঝা গেছে, সেক্ষেত্রে গোটা দেশের অর্থনীতির দায় কে নেবে সেই প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। আজকের মধুরিমা এবং এ পর্যন্তই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। Drishtibhongi র Facebook, Twitter এবং ইনস্টাগ্রাম ফলো করে দেবেন, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।